স্যার আর্থার কোনান ডয়েল তার শার্লক হোমস চরিত্রটিকে সৃষ্টি করেছিলেন একজন চিকিৎসককে দেখে। তার নাম ছিল জোসেফ বেল। আসলে জোসেফ বেল ছিলেন সেই সময়কার এডিনবার্গের একজন বিখ্যাত সার্জন, একজন খুব বড় মাপের ডাক্তার, এছাড়া শিক্ষকও বটে। আসলে এই জোসেফ বেলের অসাধারণ পর্যবেক্ষণ ক্ষমতা ছিল। তিনি রোগীকে দেখে রোগীর হাঁটা চলা, তার কাশির শব্দ ইত্যাদি দেখে উনি বলে দিতে পারতেন এই রোগীটার কী রোগ হয়েছে। অর্থাৎ একটা রোগীর আচরণ দেখে উনি ডিটেক্ট করে ফেলতেন। একটি মৃতদেহ দেখে উনি বলে দিতে পারতেন এই মানুষটিকে কীভাবে হত্যা করা হয়েছে। সেই কারণেই এই জোসেফ বেলের গুণাবলী কিন্তু আসলে আমরা দেখতে পাই শার্লক হোমসের মধ্যে। কাজেই শার্লক হোমসকে আমরা কিন্তু পুরোপুরি কাল্পনিক একদমই বলতে পারি না, আসলেই বাস্তবে এরকম মানুষ সেই সময় ছিল।